কখন থামতে হবে Shakib Al Hasan খুব ভালো করেই জানেন। তিনি অনেকবার বলেছেন, যেদিন মনে হবে খেলাটা উপভোগ করছেন না সেদিন ছেড়ে দেবেন। t20 বিশ্বকাপ চলাকালেই নিজেকে নিয়ে ভাবছিলেন। নিজের ক্রিকেট ক্যারিয়ার নিয়ে স্ত্রীর সঙ্গে কথা বলেছেন একান্তে। গত 3 মাসে নিজেকে একটু একটু করে বিদায়ের জন্য প্রস্তুত করেছেন, অথচ গুণাক্ষরেও কাউকে নিজের পরিকল্পনার কথা বুঝতে দেননি।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
ভারতে আসার পর নিজের সিদ্ধান্ত নিয়ে কথা শুরু করেন Shakib Al Hasan. BCB সভাপতি ফারুক আহমেদ ও পরিচালক নাজমুল আবেদিন ফাহিমকে মনের কথা খুলে বলেন Shakib Al Hasan. জাতীয় দল নির্বাচক প্যানেলের সঙ্গেও তিনি কথা বলেন।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
সবশেষে টিম ম্যানেজমেন্টেও জাতীয় দল সতীর্থদের সঙ্গে তিনি কথা বলেন। সবার কাছ থেকে সমর্থন পেয়ে তিনি টেস্ট ও t20 cricket থেকে বিদায় নেওয়ার সিদ্ধান্ত নেন। গতকাল জানা যায়, কানপুর টেস্টের ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে এসে খেলা ছাড়ার ঘোষণা তিনি আগেই করে রেখেছিলেন। তাই তো হাসতে হাসতে এসেছিলেন সংবাদ সম্মেলনে।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
এই ভারতে গত 10 দিনে এত বড় একটি ঘটনা ঘটে যাবে তা ফাঁস হয়নি। দেশের মাটিতে বিদায়ের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করতে চেয়েছেন। bcb সভাপতি ফারুক আহমেদ চেষ্টা করেছেন সরকারের সব পর্যায়ে যোগাযোগ করে সাকিবকে আনুষ্ঠানিক বিদায় দিতে, কিন্তু সেটা বোধহয় আর হচ্ছে না। টেস্টের ব্যাপারে সে বলেছে Dhaka থেকে বিদায় নিতে চায়, আমরা সম্মান জানিয়েছি।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
সে জানতে চেয়েছে মামলার ব্যাপারে কী হবে, আমি বলেছি এটা আমাদের হাতে নেই, বোর্ড হিসেবে আমাদের তেমন কিছু করার নেই। তবে তার মতো আমিও বিশ্বাস করি এখানে শেষ টেস্ট খেলতে পারলে ভালো হতো, বাকিটা তাকে সিদ্ধান্ত নিতে হবে। ক্লিয়ারেন্সটা কে দিবে? আমাদের বোর্ড থেকে ক্লিয়ারেন্স দিতে পারবো না, এটা উচ্চ পর্যায় থেকে আসতে হবে। ফারুক আহমেদ আরও বলেন, সরকারের পর্যায় থেকে আসতে হবে নিরাপত্তার ব্যাপারটা।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
নিরাপত্তার ব্যাপারটা দুরকম, একটা হচ্ছে আইনি, আরেকটা দর্শকের বিদায়। এটা তাকেই সিদ্ধান্ত নিতে হবে, আমরা এটার অংশ হতে পারবো না। বাঁহাতি এই অলরাউন্ডার দেশে ফিরে দক্ষিণ আফ্রিকা সিরিজে শেষ করে দেশ ছাড়ার নিশ্চয়তা চেয়েছিলেন, যে সিরিজ 21শে অক্টোবর থেকে 3 নভেম্বর Dhaka ও চট্টগ্রাম অনুষ্ঠিত হবে।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
সিরিজের প্রথম টেস্ট ছিল চট্টগ্রামে, এখন সেটি মিরপুরে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ 21 থেকে 25শে অক্টোবর Mirpur share Bangla Stadium এ হবে প্রথম টেস্ট। প্রিয় হোম অব ক্রিকেট থেকে টেস্ট ক্রিকেটকে বিদায় জানাতে চেয়েছিলেন Shakib Al Hasan. দেশের বর্তমান বাস্তবতায় সে স্বপ্ন পূরণ হওয়ার নয়, কারণ bcb কোনো ঝুঁকি নিতে পারছেন না।
SafeMusicList.com, royalty-free music.